সাহাবীদেরকে উদ্দেশ্য করে নবীজি বললেন, প্রত্যেক সালাতের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি একটি দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি একবার করে পাঠ করবে। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি যাতে করে আপনার বেশি বেশি জিকির করতে পারি এজন্য আমাকে সাহায্য করুন। আলা শুকরিকা, আমি যাতে করে আপনার বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি এজন্য আপনি আমাকে সাহায্য করুন। আর আমি যাতে করে সুন্দর ইবাদত বন্দিগি করতে পারি এজন্য আপনি আপনার পক্ষ থেকে আমাকে সাহায্য করুন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন পবিত্র শাবান মাসে জুমার দিনে পবিত্রতা অর্জন করে মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন, সেজন্য মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ভালো কাজের দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোন জায়গায় কোন নেক আমলের শুরুতে কি দোয়া পাঠ করতে হয়, কি দিয়ে শুরু করতে হয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বাস্তব জীবনে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা অনেকেই সেই দোয়াগুলো আমল করি, অনেকে করি না, অনেকে জানি না এজন্য আমলও করি না, অনেকে জানি কিন্তু আমল অলসতার কারণে হয় না, অনেক সময় আমরা ভুলে যাই। এবং এই দোয়াগুলো শিক্ষার ব্যাপারে আমাদের গুরুত্ব অনেকে কম, অনেকে গুরুত্ব না দেওয়ার কারণে এই দোয়াগুলো আয়ত্ত করা সম্ভব হয় না। অনেক ছোট্ট ছোট্ট দোয়া যেগুলো আমল করলে অনেক ফজিলতের বর্ণনা হাদিস শরীফের ভেতরে এসেছে।
আমাদের মধ্যে অনেক মুসল্লি যারা নামাজ পড়তে আসেন, আমরা মসজিদে যখন প্রবেশ করি তখন দোয়া বলে সুন্নত তরিকায় ডান পা দিয়ে প্রবেশ করি। এরপরে নামাজ যখন শুরু হয়, জামাতের সঙ্গে নামাজ শুরু হলো, ইমাম সাহেব সালাম ফিরালেন। সালাম ফিরানোর পরে আমাদের করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত যখন আদায় করতেন, যখন সালাম ফিরাতেন, বুখারী শরীফের ভেতরে এসেছে নবীজি একবার আল্লাহু আকবার পাঠ করতেন। কি পাঠ করতেন? আল্লাহু আকবার কয়বার? একবার। এরপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার তিনবার এভাবে পাঠ করতেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ব্যক্তি ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে এই ইস্তিগফার তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যাবতীয় গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদিও সে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে। আরেকটি ইস্তেগফার আমরা পাঠ করে থাকি। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি হাদিস শরীফের ভেতরে বলেছেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই ইস্তিগফারটি সত্তর বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, যে এই ইস্তিগফারের আমল করবে, নবীজি বলেছেন ওই ব্যক্তি জান্নাতের ভেতরে যে তার স্ত্রী হবে হুর, জান্নাতের ভেতরে যে প্রাসাদের ভেতরে সে থাকবে, অবস্থান করবে, তার জন্য যে অট্টালিকা, বিশাল বড় বিল্ডিং বরাদ্দ আল্লাহ তাআলা করে রেখে দিয়েছেন, ওই বিল্ডিং না দেখা পর্যন্ত, জান্নাতের ভেতরে তার স্ত্রী হুরদেরকে না দেখা পর্যন্ত সে দুনিয়া থেকে বিদায় নেবে না। সুবহানাল্লাহ। জান্নাত দেখে দেখে সে মৃত্যুবরণ করবে। একজন নেককার বান্দাবান্দি যখন মৃত্যুর সময় চলে আসে, একজন পরহেজগার মানুষের মৃত্যুর সময় যখন চলে আসে, অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা তার কাছে নাজিল হয়ে যায় আর জান্নাতের নাজ নিয়ামতগুলো তাকে দেখাতে থাকে। সুবহানাল্লাহ। আর কানে কানে বলতে থাকে, তুমি সেই জান্নাতের ওয়াদা শুনে নাও, সেই জান্নাতের সুসংবাদ শুনে নাও, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা তোমার সঙ্গে করেছেন। সুবহানাল্লাহ। যারা এই ইস্তিগফারের আমল করবে তারা জান্নাত দেখে দেখে জান্নাতের ভেতরে যে তাদের স্ত্রী হবে সেগুলোকে, স্ত্রীগুলোকে, হুরগুলোকে দেখে দেখে সে আনন্দ উপভোগ করতে করতে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। ইস্তিগফারের আমল আমাদেরকে করতে হবে কখন? ফরজ সালাতের পরে। সম্মানিত উপস্থিতি, আরেকটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে করতেন। হাদিস শরীফের ভেতরে এসেছে, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ফরজ নামাজের পরে নবীজি এই দোয়াটি একবার পাঠ করতেন, হে আল্লাহ, আপনি শান্তিদাতা, আপনার পক্ষ থেকে শান্তি চলে আসে, শান্তি আসে, আপনি সম্মান এবং ইজ্জতের মালিক, আপনি মর্যাদার মালিক, আপনি অনেক বরকতময়। এই দোয়াটি সুন্দর করে নবীজি ফরজ সালাতের পরে একবার পাঠ করতেন। এই দোয়াটির সঙ্গে অনেক মুসল্লিকে দেখা যায়, অনেক নামাজি বান্দাবান্দি রয়েছে, তারা আরেকটি দোয়া এখানে সংযুক্ত করে দেয়, যেই অংশটুকু কিন্তু হাদিসের মধ্যে নবীজি উল্লেখ করেননি। এই অংশটুকু না বলাই ভালো। ইলাইকা ইয়ারজিউস সালামু ফাহাইয়িনা রব্বানা বিস-সালামি ওয়া আদখিলনা দারাকা দারাস সালামি। এই অংশটুকু আমরা পূর্বের দোয়ার সঙ্গে অ্যাড করে থাকি, যে অংশটুকু হাদিসের মধ্যে উল্লেখ হয়নি। এটা না করাই, না আমল করাই ভালো। শুধু বলবো আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শুধু এতটুকুই আমরা আমল করব। আরেকটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই দুইটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে একবার করে পাঠ করতেন। এটির অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই। ওয়াহদাহু, তিনি একক, লা শারীকা লাহু, তিনার কোনো অংশীদার নেই, কোনো শরীক নেই। লাহুল মুলকু, সকল রাজত্বের মালিক আল্লাহ তাআলা। ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওহুয়া আলা কুল্লি শাইইন কদির, আর সকল জিনিসের উপরে আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান। নবীজি বলেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, হে আল্লাহ, আপনি যে জিনিসটাকে দিতে চান, দান করতে চান, এটা কেউ ফিরিয়ে দিতে পারে না। আপনি যেটা দিতে চান না, আপনি যেটাকে ফিরিয়ে দিতে চান, সেটা কেউ দান করতে পারে না, সম্ভব নয়। আল্লাহর কাছে তিনি বলেন যে সম্পদশালীর সকল সম্পদগুলো ব্যর্থ হয়ে যাবে, সম্পদের দ্বারা সে আল্লাহর পক্ষ থেকে, সম্পদের দ্বারা আল্লাহর পক্ষ থেকে সে নাজাত পাবে না। অনেক সম্পদশালী আছে, টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে দুনিয়াতে অনেক কিছু করা সম্ভব। বিশাল বড় বিল্ডিং করলেন, অট্টালিকা করলেন, ছেলে মেয়েকে উপহার দিলেন, অনেক টাকা পয়সা ঘুষ দিয়ে চাকরি নিলেন, কিন্তু কিয়ামতের ময়দানে সম্পদ কিন্তু এমন উপকারে আসবে না যে সম্পদের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে নাজাত দিবেন। সম্পদ কোনো কাজে আসবে না। এরকম সুন্দর করে নবীজি ফরজ সালাতের পরে দোয়াগুলো পাঠ করতেন, আমরাও আমল করার চেষ্টা করব। আরেকটি আমল নবীজি করতেন, হাদিস শরীফের ভেতরে এসেছে, নবীজির অসংখ্য সাহাবীদের ভেতরে একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, হে মুআজ, আল্লাহর কসম করে বলি, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, মোহাব্বত করি। আবার দ্বিতীয়বার বললেন, সুম্মা ক্বালা, হে মুআজ, আমি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাকে ভালোবাসি, মোহাব্বত করি। আমি ভালোবাসার দাবি থেকে, আমি মোহাব্বতের দাবি থেকে আমি তোমাকে একটি ওসিয়ত করছি, এই ওসিয়তটা তুমি অবশ্যই অবশ্যই পালন করবে, তোমরা সবাই পালন করবে। সাহাবীদেরকে উদ্দেশ্য করে নবীজি বললেন, প্রত্যেক সালাতের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি একটি দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি একবার করে পাঠ করবে। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি যাতে করে আপনার বেশি বেশি জিকির করতে পারি এজন্য আমাকে সাহায্য করুন। আলা শুকরিকা, আমি যাতে করে আপনার বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি এজন্য আপনি আমাকে সাহায্য করুন। আর আমি যাতে করে সুন্দর ইবাদত বন্দিগি করতে পারি এজন্য আপনি আপনার পক্ষ থেকে আমাকে সাহায্য করুন। এভাবে এই দোয়াটি করবে। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মৃত্যু পর্যন্ত কখনো এই আমলটি তোমরা ছাড়বে না, এই আমলটি তোমরা তরক করবে না। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই দোয়াটি তোমরা ফরজ সালাতের পরে একবার করে পাঠ করবে, মৃত্যু পর্যন্ত এই আমলটি তোমরা তরক করবে না, যেন ছুটে না যায়। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে আরেকটি আমল করতেন। তিনি ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার করে পাঠ করতেন। আয়াতুল কুরসি কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহু আস-সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহর হাবিব হাদিস শরীফের ভিতরে বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য একটি মাত্র বাধা, সেটি হচ্ছে তার মৃত্যু। সুবহানাল্লাহ। এর মানে কি? সে জান্নাতের ভেতরে যায় না, সে মারা যায় না, এজন্য সে মৃত্যুবরণ করলেই জান্নাতের ভেতরে যাবে। এর অর্থ হচ্ছে যখন সে মৃত্যুবরণ করবে, কবরের ভেতরে জান্নাতের আবহাওয়া তার কবরের ভেতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত সে কবর থেকে ভোগ করা শুরু করে দেবে। আরেকটি হাদিসের ভিতরে এসেছে, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, নবীজি বলেন পরবর্তী সালাত পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় অবস্থান করে। সুবহানাল্লাহ। আল্লাহর জিম্মায় যে ব্যক্তি থাকে, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই, এমন কোনো পাওয়ার নেই, এমন কোনো মানুষ নেই, প্রাণী নেই ওই ব্যক্তির ক্ষতি করতে পারে। আল্লাহর জিম্মায় মানে কি? সে সম্পূর্ণ সংরক্ষিত, হেফাজত থাকবে, তার কেউ ক্ষতি করতে পারবে না, দুনিয়ারও কোনো ক্ষতি করতে পারবে না, পরকালের ইমান আমলের নষ্ট করার যে ব্যাপার সেটাও ক্ষতি করতে পারবে না। সে সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে মাহফুজ থাকবে। সুবহানাল্লাহ।